আমার লাইফের কষ্টগুলোকে ভাগ করলে অর্ধেকেরও বেশি কষ্ট আমি পেয়েছি শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে। নর্মাল দলের সাথে এত বাজেভাবে হারে এই দলটা, এই দলের খেলা দেখে হার্টের যে কি পরিমাণে ক্ষতি করেছি সেটা বুড়ো বয়সে টের পাবো। মাঝে মাঝে রাগ করে ভাবি যে আর খেলাই দেখব না, তবে কেন জানি না যখন বাংলাদেশের খেলা শুরু হয়, টেলিভিশনের পর্দায় যখন বেজে ওঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তখন আর কেন জানি নিজেকে ধরে রাখতে পারি না। বেহায়ার মতো আবারও এই দলটার খেলা দেখতে বসে যাই। আসলে মান অভিমান যত কিছু থাকুক না কেন, এই দলটা তো আমাদের আর এই দেশটাও আমাদের। তবে আফসোসের বিষয় হচ্ছে, আমার লাইফের কষ্টগুলোকে ভাগ করলে অর্ধেকেরও বেশি কষ্ট আমি পেয়েছি শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে। নর্মাল দলের সাথে এত বাজেভাবে হারে এই দলটা, এই দলের খেলা দেখে হার্টের যে কি পরিমাণে ক্ষতি করেছি সেটা বুড়ো বয়সে টের পাবো। মাঝে মাঝে রাগ করে ভাবি যে আর খেলাই দেখব না, তবে কেন জানি না যখন বাংলাদেশের খেলা শুরু হয়, টেলিভিশনের পর্দায় যখন বেজে ওঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তখন আর কেন জানি নিজেকে ধরে রাখতে পারি না। বেহায়ার মতো আবারও এই দলটার খেলা দেখতে বসে যাই। আসলে মান অভিমান যত কিছু থাকুক না কেন, এই দলটা তো আমাদের আর এই দেশটাও আমাদের। তবে আফসোসের বিষয় হচ্ছে